থিয়েটার ডট কম এর নতুন প্রযোজনা বৃষ্টি বৃষ্টি গত একত্রিশে জুলাই বুধবার সন্ধ্যায় কলকাতার মিনার্ভা থিয়েটারে অনুষ্ঠিত হয় থিয়েটার ডট কম এর নতুন প্রযোজনা বৃষ্টি বৃষ্টি নামক নাটকটি।
ও শম্ভু দাদা, উঠে পড়ো, উঠে পড়ো, না শুছি খরো করো, জাগো জাগো, ঘুমিও না।
দিল তো ঘুমটা ভাঙিয়ে, এমন সুন্দর একটা
স্বপন দেখতেছিলে? হ্যাঁ, মিষ্টি স্বপন। ও শম্ভু দাদা, বলো না গো, কি স্বপন দেখতেছিলে গো? একটুখানি কাছে আঙা বউটি নাচে।
ধুর, কি যে বলো না তোমরা।
সে কি বৃষ্টি তোকে কি বলবো, ঝমঝম করে মুষলধারে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে গুরু গুরু, শোঁ শোঁ করে ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ দেখি হঠাৎ দেখি শীত পড়ছে। তুই আর আমি না শীত কুড়োতে কুড়োতে একেবারে ভিজে সারা হয়ে গেছি। হঠাৎ দেখি আমার ঘুমটা ভেঙে গেল আর আমি একেবারে ঘেমে নিয়ে গেছি।
ভোরের স্বপ্ন সত্যি হয়, দেখবি আজ রাতে মনে হচ্ছে ঠিক বৃষ্টি নামবে। উফ কি মজা হয় তাহলে, কতকাল বৃষ্টিতে ভিজিনি বলতো।
রমেনকে দেখছি না,
ফার্মে গেছে, এক্ষুনি ফিরবে। বসো।
আর কাকাবাবু বেরিয়েছে।
হ্যাঁ, ওই মধুর কাকার সঙ্গে কথা বলতে বলতে একটু বাইরে গেছে, চার মিনিটের মধ্যেই হয়তো ফিরে আসবে। তুমি বসোই না।
মা, তোমাদের এই নতুন বাড়িটা কেন আমার কেমন যেন অচেনা অচেনা লাগছে। তোমাদের সেই পুরোনো বহরমপুরের ভাড়া বাড়ির স্মৃতিটাই বারবার ভেসে ভেসে আসছে। আশ্চর্য, দেখতে দেখতে তিনটে বছর কি করে কেটে গেল।
আর আরো আশ্চর্য, তিন বছর বাদে ঘুরে ফিরে তুমি সেই একই জায়গাতে ফিরে এলে।
সত্যি অদ্ভুত যোগাযোগ।
আমার কি মনে হয় জানেন কাকাবাবু, আমার মনে হয় প্রত্যেকটা লোকের না অন্তত পাঁচ বছরের জন্য মিলিটারি ট্রেনিং নেওয়া উচিত। আরে বাবা, দেরি হয়ে গেল, চলুন।
আরে তুই বেরিয়ে যাচ্ছিস, সুশান্ত আসবে না?
ও আসার আগেই আমি ফিরে আসবো।
ও ভালো কথা ভালো।
হ্যাঁ
বলছি বাজারে মাছ টাছ তো তেমন কিছু পাওয়া গেল না, ছেলেটা আসবে।
হ্যাঁ, ও তাহলে ঠিক আছে ঠিক আছে, তাহলে গোটা কত ডিম পাঠিয়ে দেবো। যা গরম পড়েছে তাতে অর্ধেক ডিমই তো পচা বেরোবে, তাতে বরঞ্চ দুটো মুরগি ড্রেসিং করে পাঠিয়ে দেবো।
না না, ট্রেন জার্নি করে আসছে, ওই চিকেন ফিকেন খেয়ে সে আবার অসুখ বিসুখ করবে।
Yes, the climate is too hot for chicken.
হ্যাঁ,
আপনারা মনে মনে প্রবল বর্ষণের জন্য পাগল হয়ে উঠেছিলেন, তাই তো আমাকে আসতে হলো।
যাক, নিশ্চিন্ত হওয়া গেল। তা কবে এলেন?
আগে
বলছি পাগলা গারদ থেকে ছেড়ে কবে এলেন?
রমেন, অযথা কাউকে এরকম আঘাত দেওয়াটা কি উচিত?
না না, আপনি কিছু মনে করবেন না। আমাকে অনেকেই পাগল ভাবে, আপনারাও ভাবতে পারেন, কেননা আমি অলৌকিক শক্তির অধিকারী। প্রতিভাবান মাত্রই তো পাগল। এই দেখুন না, আমার হাতে পাগলামির জাদুঘর, চোখে অলৌকিক আলো, বিশ্বাসে প্রবল দুঃসাহস। আমি সব পারি, সব। আমি এখনই আপনাদের সবচেয়ে যা দরকারি সেই বৃষ্টি এনে দিতে পারি।
বৃষ্টি!
বাবা ঠাকুর, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি দেবতা, তুমি সব পারো, ও বৃষ্টি আনতে পারবা তুমি।
শুনেছি কেউ কেউ বৃষ্টি আনতে পারে। ছেলেবেলায় দেখেছি গ্রামের মেয়ে বউরা মঙ্গল ঘট সাজানো কুলো মাথায় নিয়ে দেবীর থানে যেত বৃষ্টির গান গাইতে গাইতে। এক এক সময় কিন্তু
দিদি দেখবি আয়, আকাশে মেঘ জমেছে, মেঘ।
এই এই মেঘ জমেছে, মেঘ জমেছে, মেঘ জমেছে, মেঘ জমেছে।
ঝমঝম করে বৃষ্টি হচ্ছে রে সমু, ঝমঝম করে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে রে সমু, ঝমঝম করে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি, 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 বৃষ্টি। দেখুন, এই নাটকটার পিছনে আমাদের বহু দিনের, বহু মাসের মানে প্রচুর পরিশ্রম প্রত্যেকের, মানে কম বেশি কম বেশি দিয়ে তো একটা নাটক হয় না। একটা নাটক একটা মানে ব্যালেন্সের ব্যাপার, সবার কন্ট্রিবিউশন কম বেশি করে যাই হোক একটা ব্যালেন্সে এসে নাটকটা করার চেষ্টা আমরা করেছি। ফিলিংস বলতে এটাই বলা যায় যে আমরা প্রত্যেকে বিশ্বাস করেছি যে নাটকটা আমরা করতে পারবো। নাটকের মূল ভাবটাও কিন্তু সেটাই, একটা মানুষের বিশ্বাস না থাকা বা অবিশ্বাস থেকে মানুষকে বিশ্বাসে ফেরানো, এটাই নাটকের মূল কথা বা মূল ভাব। সেটাই আমরাও যেন বিশ্বাস করে নাটকটা করবার জন্য এগিয়েছি। আশা করি চেষ্টা যেটা করেছি, জানি না কতটা সফল হয়েছি, বাট আমাদের দিক থেকে অনেকটাই আমরা চেয়েছি যে এটা সফল হোক। মনে প্রাণে চাইছি যদি পরের বার আমরা আবার করতে পারি তো তাহলে চেষ্টা করব আরও ভালো, আরও সুন্দর করে, আরও মন প্রাণ দিয়ে এটা নিষ্ঠা ভরে আর কি এটা করব।
জানি না কতটা পেরে উঠবো, ঈশ্বর যদি সহায় থাকেন নিশ্চয়ই আশা করি পারব। এই নাটক গ্রুপটা বা এই আমাদের যে সবাই মিলে যে চেষ্টাটা, এটা আমরা মানে ছোট থেকে বড় সকলেই আর কি চেষ্টাটা করে, অল্প বেশি সকলেই পারে। আমাদের কম বয়সী আছেন, প্রচুর বয়স্ক মানুষও আছেন, প্রত্যেকেই কিন্তু খুব খুব মন দিয়ে অনেক পরিশ্রম দিয়ে এটাকে তৈরি করেছেন। কাজেই হয়তো সফলতা তো সবভাবে আসে না সবার কাছে, কিন্তু চেষ্টাটা রয়েছে, এটা বলতে পারি। আগামী দিনেও থাকবে, আশা করি আমরা আর একটু বেটার করতে পারবো।
খুবই ভালো লাগছে, একটা অন্যরকম অনুভূতি। সচরাচর আমরা এই ধরনের নাটক দেখি না। আমি ধন্যবাদ জানাই আমি এই পরিবারের একজন অংশ হতে পেরে, এবং নির্দেশক যিনি আছেন অশোক প্রামাণিক, সুন্দর একটা পরিচালনার মাধ্যমে আজকে উপস্থাপনা যে করতে পেরেছে যে বিষয়টি, আমি কৃতজ্ঞ। এবং থিয়েটার ডট কম যেভাবে কষ্ট করে দলটাকে চালাচ্ছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এইভাবে যাতে আগামী দিনও এগিয়ে যায় এই কামনাই করি।
আসলে নামকরণটা তো আমার দেওয়া না, প্রথম কথা। যিনি লিখেছেন অসিত দে, উনি দিয়েছেন। তবুও বলি যে এই নামকরণের পেছনে একটা আছে যে যিনি আসলে বৃষ্টি নামাচ্ছেন, ওই রেইনমেকার, যাকে ইংরেজিতে বলে রেইনমেকার, এটা সিনেমাও হয়েছে রেইনমেকার নাম দিয়ে। আসলে যে বৃষ্টি নামায়, সেই যে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি, শুধু যদি বৃষ্টি বলতো, বৃষ্টির পরে বৃষ্টি, বৃষ্টির পরে বৃষ্টি, এই যে বৃষ্টি ঝরতে থাকে, তারই একটা বোধহয় এইরকম একটা রূপরেখা দিতে চেয়েছেন নাট্যকার, বা নাটকটার মধ্যে তাই আছে বলে আমার বিশ্বাস। সেই জন্যই হয়তো বৃষ্টি বৃষ্টি নামটা এসেছে। প্রাকৃতিক বৃষ্টির বিষয় না, বিষয়টা হচ্ছে মনোবৃষ্টি। আসলে মন, মনের যে বৃষ্টিটা নামায়, এই যে সন্দেহ মানুষের, এই যে একে অপরকে একই বাড়ির মধ্যে থাকছি, একে অপরকে সন্দেহ করছি, একে অপরের সঙ্গে আমরা মেলামেশা করছি এমনভাবে যেন একটা ডিস্টেন্স থেকে যাচ্ছে সবসময়, সেই যে সেই যে মনের যে মানে বৃষ্টি, সেইটাকে নামিয়ে দিল বোধহয় এই এই জাদুকর। সেইখানেই বোধহয় আমাদের সার্থকতাই নাটক। আমার এখানে কাজটি ছিল নির্দেশনার কাজ। এই নাটকটি যেটা দর্শকে দেখলেন বা ওনারা এই থিয়েটার ডট কম আমাকে ইনভাইট করেছেন যে এই নাটকটি নির্দেশনার দেবার জন্য। আসলে আমার এক আমাদের নিজস্ব একটা দল আছে, সেটা হচ্ছে শ্যামবাজার ব্লাইন্ড অপেরা, আমি সেখানেও নির্দেশনার কাজ করি।